আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ তোমাদের বিশুদ্ধ আরবি ভাষা শিক্ষার অষ্টম ক্লাস। আমরা বিগত ক্লাসগুলো বাবে নাসারা ইয়াংসুরু এর 10টি মাস্টার থেকে মাজি, মুজারিয়া, ফাইল, আমর ও নাহি কীভাবে বানাতে হয় সেগুলা শিখেছিলাম। আজকের এই ক্লাসে আমরা এই পাঁচটা ক্যাটাগরি দিয়ে প্র্যাকটিস করব।
প্রিয় দর্শক, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ইসলামী তাহজিবে আপনাদেরকে স্বাগতম। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং আমার এই ভিডিও থেকে আপনারা সামান্য যদি উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবও করে আমাকে আরও সুন্দর সুন্দর ভিডিও ক্রিয়েট করতে উৎসাহিত করবেন।
প্র্যাকটিস করব কিভাবে? উলট পালট করে প্র্যাকটিস করব। তো শুরু করা যাক আজকের ক্লাস। আমি আরবি বলবো, তোমরা বাংলা বলবে। নাসারা।
সে সাহায্য
সে সাহায্য করেছে।
ইয়াখরুজু।
সে বাইর
সে বাইর হচ্ছে বা হবে।
দাখিলুন।
প্রবেশকারী।
প্রবেশ।
উকউদ।
তুমি বসো।
তুমি বসো।
লা তাতলুব।
তুমি তালাশ করিও না।
হারাবা।
সে পলায়ন করেছে।
ইয়াহরুসু।
তুমি চাষ না, সে চাষ করছে বা করবে।
সাতিরুন।
গোপনকারী।
গোপনকারী।
উস্কুত।
তুমি চুপ থাকো।
তুমি চুপ থাকো।
লা তাখলুদ।
তুমি সর্বদা থাকিও না।
ঠিক আছে, এবার আমি বাংলা বলবো, তোমরা আরবি বলবে। সে সর্বদা থেকেছে।
খালাদা।
সে চুপ থাকছে বা থাকবে।
উস্কুত। ইয়াসকুত।
ইয়াসকুত।
গোপনকারী।
সাতিরু।
সাতিরুন।
তুমি চাষ করো।
উহরুস।
তুমি পলায়ন করিও না।
লা তাহরুব।
সে তালাশ করেছে।
তলাবা।
সে বসছে বা বসবে।
ইয়াকুদু।
প্রবেশকারী।
দাখিলু।
তুমি বাহির হও।
উখরুজ।
তুমি সাহায্য করিও না।
লা তানসুর।
মাশাআল্লাহ। এবার উল্টাপাল্টা জিজ্ঞেস করব। আমি আরবি বললে তোমরা বাংলা বলবে, আমি বাংলা বললে তোমরা আরবি বলবে। উস্তুর।
তুমি গোপন করো।
তুমি বসো।
উকুদ। উকুদ।
সে সর্বদা থেকেছে।
খালাদা।
লা তাহরুস।
তুমি চাষ করিও না।
তুমি বাহির হও।
উখরুজ।
পলায়নকারী।
হারিবুন।
তালিবুন।
তালাশকারী।
ঠিক আছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এ পর্যন্ত ছিল আমাদের আজকের ক্লাস। আমরা নবম ক্লাসে অন্যদিকে আলোকপাত করব। সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।